অরবিন্দ।
জি।
বড় অসুখ কি?
তোমায় দু চোখ ভরে দেখার ইচ্ছে।
অভাব?
তোমার অনুপস্থিতি।
নিরাপদ আশ্রয়?
তোমার বুক।
প্রিয় দুঃখ?
ভালোবাসা।
ফুল পছন্দ করো?
হ্যাঁ।
প্রিয় ফুল?
তুমি?
ভালোবাসো?
হ্যাঁ।
প্রমাণ?
ভালোবাসা কোনো থিওরি নয় যে প্রমাণ থাকবে। ভালোবাসা হাইপোথিসিস, ধরে নিতে হয়।
ভালোবাসা ধরে নেওয়া যায়?
হ্যাঁ। ভালোবাসি এই ভয়াবহ কথাটা তো আর যাকে তাকে বলা যায় না।